এনআরবি ব্যাংক চতুর্থ প্রজন্মের একটা ইমার্জিং ব্যাংক, 2013 সালে যাত্রা শুরু করে 46 জনের স্পন্সরকে নিয়ে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, এই 46 জনই কিন্তু আসলে সত্যি সত্যি প্রবাসী। যদিও আপনারা একই প্রায় কাছাকাছি নামে দেখে থাকেন আরও দুটো ব্যাংক আছে, কিন্তু আমরা দাবি করি আমরা ট্রু এনআরবি। আসলে এই 400 কোটি টাকার যোগান পুরোটাই কিন্তু ফরেন কারেন্সিতে হয়েছে, কোনো বাংলাদেশি টাকায় হয় নাই। এবং জেনে আরও খুশি হবেন, আমাদের যিনি বর্তমান চেয়ারম্যান মিস্টার ইকবাল আহমেদ ওবি, যিনি যুক্তরাজ্য প্রবাসী, একজন স্বনামধন্য ব্যবসায়ী, যিনি ফাউন্ডার চেয়ারম্যান ছিলেন এবং 12ই মার্চ থেকে রিকনস্টিটিউটেড বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। উনি এসেই প্রথম যে দুটো জিনিসের প্রতি আমাদেরকে দৃষ্টি দিতে বলেছেন এবং ইতোমধ্যেই কাজ শুরু হয়েছে, সেটা হচ্ছে যে কি ডিজিটাল ট্রান্সফরমেশন এবং হিউম্যান রিসোর্সের উপরে মানে ইনভেস্টমেন্ট, এ দুটোকেই করেছে ফোকাস। ইভেন কি আমাদেরকে ব্রাঞ্চ ব্যাংকিং অথবা সাব ব্রাঞ্চ ব্যাংকিং আর বাড়ানো আর না বাড়ানোর পরামর্শ দিয়েছে। যেহেতু উনি একটা উন্নত বিশ্বে বসবাস করেন, সেই দৃষ্টিকোণ থেকে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে একটা সময় আসবে 5-10 বছর পরে গ্রামে গঞ্জে এত ব্রাঞ্চের আসলে দরকার হবে না। আমার যে ডেইলি ব্যাংকিং নিড, এটার অনেকাংশেই আসলে আমাদের এই যে আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করি এটা দিয়েই করা সম্ভব। ইভেন কি উনি নিজে ব্যক্তিগতভাবে আসলে আইডিয়া দিচ্ছেন কি করে আমাদের একটা নূতন ব্রাঞ্চ হবে, ট্রেডিশনাল কনসেপ্ট থেকে বের হয়ে যেন আমরা আসলে নূতন কনসেপ্টটাকে গ্রহণ করতে পারি। আজকের এই যে concept, this is not an mere idea, এটাকে আইডিয়া বললে ভালো হবে, rather we should call it as our commitment, it is national commitment. এবং বাংলাদেশ ব্যাংক দায়িত্বপ্রাপ্ত হয়ে মানে from the authority of Bangladesh government সবগুলো ব্যাংকের সহযোগিতায় আসলে এই ক্যাশলেস সোসাইটি বিনির্মাণে আজ থেকে কর্মযজ্ঞ শুরু হলো। অ্যান্ড আপনারা যারা এখানে 45টা ব্যাংক, এনআরবি ব্যাংক সহ 46টা ব্যাংকের প্রতিনিধিত্ব উপস্থিত আছেন এবং কুমিল্লা অঞ্চলকে প্রতিনিধিত্ব করেন, এবং কুমিল্লা অঞ্চল should feel proud যে Bangladesh Bank has chosen this place for the first time, journey has started from here. So this is an huge, কোনো এক সময় আসলে এটা যখন লেখা হবে তখন বলা হবে যে আমাদের যে আজকে ক্যাশলেস সোসাইটি বিনির্মাণের যাত্রাটা কিন্তু কুমিল্লা শহর থেকে শুরু হয়েছে। এবং আমরা আরও প্রাউড করে বলতে পারবো যে এর প্রথম সাথী ছিলাম, প্রথম লিড ব্যাংক ছিলাম এনআরবি ব্যাংক পিএলসি।
Comilla Bank is known as for its connection, for its communication, for its culture, for its heritage. Most interestingly, সম্ভবত বেছে নেওয়া হয়েছে দুটো বিগ সিটির মাঝখানে এটার অবস্থানের কারণে। একটা হচ্ছে ক্যাপিটাল সিটি ঢাকা, একটা হচ্ছে কমার্শিয়াল সিটি চিটাগং। এই দুটোর মাঝখানে অবস্থানের কারণে এটার গুরুত্বটাই আসলে ভিন্ন। সো কুমিল্লাবাসীর উপরে কিন্তু একটা গুরু দায়িত্ব আসলে অর্পিত হয়েছে এটাকে এগিয়ে নেওয়ার। এই ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে ইমপ্রুভমেন্ট, it's an advancement. এটা আসলে আমাদেরকে বুঝতে হবে যে এই জিনিসটা আজকের যে ইয়েটা এসছে, আমাদের যে মানে প্রেজেন্টেশনটা, মুনির ভাইয়ের প্রেজেন্টেশনটা এসছে, ভেরি স্যাড পার্ট অথবা চ্যালেঞ্জিং পার্ট হবে আর্থিক সাক্ষরতা 28% মাত্র। কিন্তু আরও যেখানে ভয়াবহ চিত্র সেটা হচ্ছে যে এই 28% হচ্ছে আর্থিকভাবে স্বাক্ষর দাবি করছি আমরা, কিন্তু ডিজিটালি কিন্তু আসলে এই পার্সেন্টেজটা আরও অনেক কম হবে। সো এই লক্ষ্যে আমাদের উপরে, ব্যাংকারদের উপরে গুরু দায়িত্ব হবে। আমাদের যেরকম আমাদের কোম্পানি সেক্রেটারি আজকের অনুষ্ঠানের উপস্থাপক বলে গেলেন যে আমাদের পরিবার দিয়ে এই যাত্রাটা শুরু হোক। আমরা আমাদের এই 45টা ব্যাংক যারা আছি এখানে, আমরা এখানে আমাদেরকে আজকে আসলে শপথ নেওয়ার দিন, আমরা আমাদের কাস্টমারকে ফিনান্সিয়ালি এডুকেট করব, বাংলা কিউআর কোড কিভাবে আমরা আজ থেকে ইউজ করব। এটা হচ্ছে যে কি আমাদের আজকের দিনে শপথ হওয়া উচিত যে 6 মাস ব্যাপী যে কর্মযজ্ঞ শুরু করেছে বাংলাদেশ ব্যাংক, সেই এইটার সফলতা আসবে সবাই সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে। একটা জিনিস বুঝতে হবে যে আমাদেরকে সবাই বিং ব্যাংকার মনে রাখতে হবে, পোস্ট 5th August অর্থাৎ পোস্ট 5th August 2024 বাংলাদেশ ব্যাংক আগের জায়গায় নেই। আমরা আসলে আমাদের অর্জনগুলোকে অনেকাংশেই ব্যাংকাররা সহ বাংলাদেশ ব্যাংক এটা হয়তো আমরা প্রচার করতে জানছি না। বাংলাদেশ ব্যাংক আসলে অনেক এগিয়ে যাচ্ছে নেশন বিল্ডিংয়ের ক্ষেত্রে। আমরা কি ফলো করে প্রচার করেছি যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আসলে কততে নেমেছিল, কততে উঠেছে? আমরা কি ফলো করে প্রচার করতে পেরেছি যে বাংলাদেশ ব্যাংক আসলে on behalf of the nation কি পরিমাণ লোন বাই this time শোধ করেছে? এই সমস্ত জিনিস কি সত্যি সত্যি আছে? ব্যাংকিং সেক্টরে লুটপাটের টাকা ব্যাক করার জন্য কি পরিমাণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেটা কি আমরা আসলে করতে পেরেছি? বাংলাদেশ ব্যাংক আসলে সত্যি সত্যি সব ব্যাংকগুলোর সহযোগিতা নিয়ে সবগুলো ব্যাংকগুলো ব্যাংকে মেরুদণ্ডকে শক্ত করার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে। আমরা কি এই জিনিসগুলোকে হাইলাইট করতে জেনেছি? আমার কাছে কেন জানি মনে হয় যে আমরা আসলে এনকেজ করতে যাচ্ছি না, অর্জনগুলা কেন জানি চোখে পড়ছে না। সবাই একটা হতাশ হতাশ হতাশ, আসলে কিন্তু প্রচুর অর্জন আছে। কয়টা ব্যাংক আসলে ধরেন আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে কাভারেজ দিবে?
কয়টা পত্রিকা? আমি সাংবাদিক ভাইরা এবং মিডিয়া কর্মী যারা উপস্থিত আছে তাদের কাছে আকুল আবেদন জানাতে চাই যে এই কর্মপ্রচেষ্টার এই যে একটা কমিটমেন্ট নিয়ে পথ চলা শুরু হলো কুমিল্লার এই পবিত্র ভূমি থেকে, এটাতে আপনারা আমাদের সহযোগী হন। এটা বাংলাদেশ ব্যাংকের একার মিশন না, এটা একটা নেশন বিল্ডিং মিশন, একটা নেশন এগিয়ে যাওয়ার একটা প্রত্যয় আসলে কিন্তু এখানে ঘোষিত হয়েছে। এই প্রত্যয়ের সাথে একাত্মতা ঘোষণা করলে হবে না, এই প্রত্যয়টাকে আসলে অ্যাডপ্ট করতে জানতে হবে, এমব্রেস করতে জানতে হবে, পার্টিসিপেট করতে জানতে হবে, প্রচার এবং প্রসার করতে জানতে হবে, তাইলে এটার সাকসেসটা আসবে। আদারওয়াইজ শুধু একটা অনুষ্ঠান নির্ভর হবে, এটা হতে দেওয়া যাবে না। কারণ আমরা সবাই নিশ্চয়ই নিশ্চয়ই এগিয়ে যেতে চাই। আমরা আমাদেরকে পার্শ্ববর্তী দেশ অথবা সাউথ এশিয়ান অন্যান্য কান্ট্রির তুলনায় পিছিয়ে পড়ুক এটা নিশ্চয়ই আমরা চাইব না। আমরা এতটা অথর্ব নেশন নই। Definitely we have our own confidence যে আমরা আসলে with the help of all, আমরা যদি আসলে শপথ গ্রহণ করি, আমরা যদি কমিটেড থাকি, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা মানে আমাদের এই বাংলাদেশ ব্যাংকের উদ্যোগকে আমরা সফল করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।